তোমার যেরকম দুটো আছে, তোমার এই জন্য দুশো টাকা।
হুম দুয়ে থাকতে
লাখ লাখ টাকা কামাচ্ছে তারা, সেরকম সেরকম জায়গায় যাচ্ছে। হয়ে গেছে।
কি হয়েছে তোমার? ভাইরাল হয়ে গেছে বলে পোলার দাম বেড়ে গেছে?
হ্যাঁ, একশো টাকা, একশো টাকা।
কত করে পোলার দাম এখন? একশো টাকা। কেন ভাইরাল হওয়ার পরে তোমার কি দাম বেড়ে গেল?
হ্যাঁ, এই ব্লগার দাদাদের জন্য।
তাই ব্লগার দাদাদের জন্য একশো টাকা করে এখন। আর শুনলাম নাকি তুমি নিরামিষ খাও, একদিন বাচ্চার দোকানে গিয়ে চিকেন খাচ্ছিলে।
না না, হ্যাঁ আমি নিরামিষ খাওয়া ছেড়ে দিয়েছি।
নিরামিষ খাওয়া ছেড়ে দিয়েছো?
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে।
মানে টোটালি বন্ধ করে দিয়েছো?
হ্যাঁ, টোটালি বন্ধ হয়ে গেছে। এখন ডেলি মটন খাই।
ডেলি মটন খাচ্ছ?
হ্যাঁ, ব্লগার দাদারা খাওয়ায়।
ব্লগার দাদারা খাওয়ায় তাহলেই মটন খাচ্ছ, নাহলে বাড়িতে খাচ্ছ না?
না, পয়সা নেই, পয়সা নেই।
পয়সা নেই কেন? তুমি যে একশো টাকা করে বিক্রি করছো, তোমার পয়সা নেই? কি বলছো তুমি?
না না,
এই পোলাও আলুর দম বিক্রি করছো একশো টাকায় শুধু ব্লগারদের জন্য।
শুধু ব্লগার দাদাদের জন্য।
আর এমনি যারা আসবে তাদের জন্য কত টাকা?
তাদের জন্য মাত্র ষাট টাকা, ষাট টাকা।
তাদের জন্য মাত্র, তা আমাদের জন্য ষাট টাকা না, আমাদের পঞ্চাশ টাকা করে দাও তুমি।
তোমরা আইফোন নিয়ে ঘোরো, তোমাদের হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপারই আলাদা, এর জন্য তোমাদের তো একশো টাকা,
একশো না, তাহলে যারা আইফোন নিয়ে আসবে তাদের জন্য একশো টাকা করে, আর যারা এমনি নর্মাল অ্যান্ড্রয়েড নিয়ে আসবে তাদের জন্য তাদের জন্য ষাট টাকা।
একশো টাকা করে। তাদের জন্য মাত্র ষাট টাকা।
তো তুমি একটু কিছু কম সম করে দাও আমাদের জন্য, আমরা ভিডিও টিডিও করছি তোমার, তুমি কমে দেবে না?
হ্যাঁ, না, তোমার তোমার যদি ভালো লাগে তুমি আর
আবার একটা না দুটো আইফোনে একটু রেটটা বাড়বে, দুশো হবে।
ও দুটো আইফোনে দুশো। হ্যাঁ, এই যে ভাই বলে দিয়েছে কিন্তু, ঠিক আছে, মোটামুটি দুশো টাকা দিতে হবে, তবে এক কন্টেনার খাবার পাবে।
তাহলে মানে কত টাকা দিতে হবে তোমাকে? এক তরকারি আলাদা, মানে শুধু পোলাওয়ের দাম কত তাহলে?
তরকারি আলাদা কিন্তু। হ্যাঁ হ্যাঁ, তরকারি আলাদা। পোলাও একদম দুশো টাকা, দুটো আইফোন থাকলে। আর একটা, হ্যাঁ একটা আইফোন থাকলে একশো টাকা।
দুটো আইফোন থাকে,
তোমার যেরকম দুটো আছে, তোমার এই জন্য দুশো টাকা একদম।
হুম, দুশো টাকা। তুমি কিছু ডিসকাউন্ট দাও, তোমার তো ভিডিও বানিয়েছি, তোমাকে তো ভাইরাল করে দিচ্ছি তাহলে।
তার জন্যই তো ডিসকাউন্ট দিয়ে দিয়ে তো ওই দুশো টাকা হয়েছে।
ও ডিসকাউন্ট দিয়ে তাহলে আলুর দম,
হ্যাঁ, দিয়ে
গাড়ি আছে, সেই চার্জটা ধরিনি, গাড়ি আছে, গাড়ি নিয়ে আসা।
ও গাড়ি চার্জ ধরলে তাহলে বড়টা নিলে পাঁচশো টাকা।
আলুর দমটা তাহলে ফ্রি করে দাও আমার জন্য নাকি?
হ্যাঁ, সেইটুখানি করতে পারি।
আচ্ছা তুই যে আমাকে বলছিস যে আমাকে দেখি তুই দুশো টাকার পোলাও খাওয়াবি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তা ভাই তোর পোলাওতে তো চিনে বাদাম, আমি কেন খাবো দুশো টাকা দিয়ে চিনে বাদামওয়ালা পোলাও?
চীনা বাদাম আলা পোলাও না, পোলাও এখন চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। চীনা বাদাম, হ্যাঁ চীনা বাদাম দেওয়া বন্ধ, চীনা বাদাম দেওয়া বন্ধ হয়ে গেছে।
চেঞ্জ করে ফেলেছিস? কি চেঞ্জ করেছিস? চিনে বাদাম না বন্ধ করে দিয়েছিস?
হুম, একদম।
মানে আর চীনা বাদাম থেকে প্রচুর লাখ লাখ টাকা কামিয়ে নিচ্ছিস শুনলাম নাকি?
কে বলছে?
শুনলাম
লাখ লাখ টাকা কামালে এরকম হাফ প্যান্ট পরে এখানে দাঁড়িয়ে থাকতাম না, সেরকম জায়গায় গিয়ে থাকতাম, বুঝলে?
তাই নাকি? সেরকম জায়গায় থাকতি
যারা লাখ লাখ টাকা কামাচ্ছে তারা সেরকম সেরকম জায়গায় যাচ্ছে। আমার ওরকম কোনো বক্তব্য নেই, আমি যেইটুখানি করছি সেইটুখানিতে ঠিক আছে। আর আমি আশা করি আমি খুবই খুবই কম খুবই কম রেখে তারপরে হচ্ছে কি মানুষকে দিচ্ছি খাবার একদম।
মার্জিন না, অনেকে তো ভাবছে তুই নাকি লাখ লাখ টাকা মার্জিন রেখে দিচ্ছিস, প্রচুর মার্জিন তোর নাকি।
খুব তারা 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 তাদের তো কোনো এক্সপিরিয়েন্সই নেই এইসব বিষয়ে। তাদের
তা অন্যরা যা চিকেন দিচ্ছে, তারা ষাট টাকায় চিকেন দিয়ে দিচ্ছে
আমি বারবারই একটা কথা বলছি, কোয়ান্টিটিতে আসুক, কোয়ান্টিটিতে পারবে না, ঠিক আছে, কোয়ালিটিতেও পারবে না।
কেন? কোয়ান্টিটি কি কোয়ান্টিটি দিচ্ছিস? কোয়ান্টিটি কি দিচ্ছিস?
আমার হাজার এম এল এর এই আছে, কার আছে, কার আছে দেখাও, কার আছে কন্টেনার, কার আছে?
এই হাজার এম এল কোয়ান্টিটি দেখি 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 দেখা দেখা।
হাজার এম এল বাদ দিলাম, হাজার এম এল ছেড়ে দাও, হাজার ফাজার বাদ।
ও না না, হাজার এম এল, হাজার এম এল ঠিক আছে। তাহলে
কন্টেনার কার আছে দেখাও, কন্টেনার কার আছে দেখাও, দেখাও।
না না, একটা কন্টেনার তো চার পাঁচ টাকার মতন পড়ে যাচ্ছে,
তাহলে একটা কন্টেনার যদি চার পাঁচ টাকা পড়ে, ষাট টাকার ভিতরে চার পাঁচ টাকা ওখানে বাদ, একটা খাটনি আছে, তারপরে যা বলবে সব ডিভাইড করে করে দেখিয়ে দিতে পারি, ঠিক আছে। আর সব থেকে বড় কথা, এটার ভিতরে যা পোলাও ধরে, এটার ভিতরে যেই পোলাওটা ধরে, ঠিক আছে, ওই প্লেট যে আর কি, মানে প্লেট যেই প্লেটে সার্ভ করবো না, ওই প্লেটে এখান থেকে যে এখানে যে বসে খায় সার্ভ করি, তার থেকে বেশি এটার ভিতরে ধরে যায়, ঠিক আছে।
মানে ওরা অল্প মার্জিনই করছিস। হুম,
দেখে হয়তো এরকম মনে হতে পারে, এটা এরকম ঢাললে দুজন খেতে পারবে আরাম।
না না, সেদিন আমি তো নিজেই দেখেছি ভাই সে কতটা কোয়ান্টিটি ধরছে।
সেটা বাচ্চার বিরিয়ানিতে গিয়ে দেখানো আছে, ওই ভিডিওটা সবাই ফলো করো, তোমারই ভিডিও কিন্তু, তুমি দেখেছো কিন্তু সেটা কতটা কোয়ান্টিটিতে আমার জিনিসটা যায় একদম।
হ্যাঁ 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 আমিই করেছিলাম। হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিক, সত্যি। না না, সত্যি সত্যি কথা। ঠিক আছে ভাই, তাহলে করতে থাক এরকম ভাবেই, ঠিক আছে?
আর দুশো দুশোর পোলাও তোমাকে খাওয়াচ্ছি, দাঁড়াও।
তুই এরকম ভাবে করতে থাক, ঠিক আছে? চ আবার দেখা হচ্ছে, চল টাটা।
একদম একদম, চলো চলো, টাটা।